ভাবে আমি যখন শুনি এবং বিভিন্ন নিউজে দেখি, পাশাপাশি চারপাশে যখন দেখি কোনো মুসলিম আত্মহত্যা করছে, কোনো মুসলিম অসুখী, সে ভালো নাই, সে হতাশ, সে ডিপ্রেসড এবং সে বিষণ্ণ এবং সে অশ্লীল জীবনযাপন করছে, মন্দ জীবনযাপন করছে এবং সে তার লাইফ নিয়ে হ্যাপি না, তখন আমার খুব খারাপ লাগে এবং এই মানুষগুলোর জন্য মায়া লাগে। এই কারণে সেটা হচ্ছে Bill Gates, Steve Jobs, Jeff Bezos থেকে শুরু করে তারা যেমন কোটি টাকা থাকার পরেও বিড়ি খাওয়ার মতো টাকা নাই, এইরকম পরিস্থিতি তৈরি হওয়ার মানেটা হচ্ছে তার টাকার উপর তার কোনো মালিকানা নাই, তার টাকার সাথে তার কোনো সম্পর্ক নাই। তো একইভাবে মুসলিম হওয়ার পরেও ইসলামের সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে, ইসলাম পৃথিবীতে কেন এসেছে সেটা যদি আমরা বুঝতে না পারি, ইসলাম আমাদেরকে বাহ্যিকভাবে, আত্মিকভাবে, আধ্যাত্মিকভাবে কিভাবে ভালো রাখতে পারে, সুখে রাখতে পারে, পৃথিবী।